আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই রকেট অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন। তো আপনার এই রকেট অ্যাকাউন্ট থেকে আপনি নিজে নিজেই কিভাবে ক্যাশ আউট করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনার রকেট অ্যাপসটা ওপেন করবেন। তো রকেট অ্যাপস যদি আপনার ইনস্টল করা না থাকে, প্লে স্টোর থেকে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করে আপনার এখানে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের এরকমের হোম পেজ দেখাবে রকেটের অ্যাপসের মধ্যে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন ক্যাশ আউট নামে একটি অপশন। তো আপনি এই ক্যাশ আউট অপশনে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম পেজ ওপেন হবে। তো এখান থেকে চাইলে আপনি এখানে ক্লিক করে আপনি রকেটের যে এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করবেন সেটা নাম্বারটা তুলে দিতে পারেন। এছাড়াও উপরে যে কিউআর কোড অপশন আছে এখানে ক্লিক করে রকেটের যে এজেন্ট কিউআর কোড নাম্বার আছে তো সেই কিউআর কোডটা স্ক্যানিং করে নেবেন। করলে অটোমেটিক এই নাম্বারটা এখানে বসে যাবে। এর নিচেই এজেন্টের নাম দেওয়া থাকবে এবং এখানে অ্যামাউন্ট অপশনে আপনি ক্লিক করে আপনি কত টাকা ক্যাশ আউট করবেন সেই টাকার পরিমাণ দিয়ে নিচে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে এরকম পেজ ওপেন হবে। এই পেজে আপনি এই পিন অপশনে ক্লিক করে আপনার রকেটের যে চার সংখ্যার পিন আছে সেটা এখানে দিয়ে এই নিচে এই অপশনে আপনি হাত দিয়ে চেপে ধরবেন, অর্থাৎ ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই আপনার রকেট অ্যাকাউন্ট থেকে যে নাম্বারে ক্যাশ আউট করছেন এজেন্ট নাম্বারে, সে নাম্বারে ক্যাশ আউট আপনার হয়ে যাবে। তো এখান থেকে রিসিটটা দেখার জন্য তো আপনি এই রিসিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে রকেটের এই আপনার সম্পূর্ণ ডিটেলসটা দেখাবে। তো আপনি চাইলে এখান থেকে শর্ট স্ক্রিন দিয়ে নেবেন। তো এভাবে আপনি খুব সহজে আপনার রকেট অ্যাকাউন্ট থেকে যে কোনো এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে, কাজে লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে